বেরিয়ে পাচন করে দে।
বাবু, একটা কাজ করে দেবে আমার?
হ্যাঁ।
বাদা গাছতলার কাছে একটা দিদি কান্না করছে, ওকে ব্যাগটা দিয়ে আসতে পারবে?
হ্যাঁ পারবো। তুমি পুরো হিরো গো, ভালো হিরো। আমি এক্ষুনি যাচ্ছি।
এ নাও, যাও, চট করে ব্যাগটা দিদিকে দিয়ে বাড়িতে চলে যাও, কেমন?
পদে পদে এত বাধা মা ছাড়া লক্ষ্মী, এতগুলো টাকা, এতগুলো মেয়ের বিশ্বাস অর্জন করেও হারালাম। প্রথম দফার ওই কটা টাকার সুদ সমেত রোজগার করে তুলতেই এত ঝামেলা হলো, সেখানে দশ হাজার টাকা, তার উপরে সুদ, আমি কিভাবে জোগাড় করব? সবাই আমার বাবার মতো আমাকেও ঠকবাজ বলে ভুল চিনবে। কেন কেন এমনটা হতে দিচ্ছ মা ছাড়া লক্ষ্মী, কেন?
সরি ঝাঁপি, আজ ফাইনালি তোমায় দেখে মনে হচ্ছে তুমি হেরে গেছো। না তুমি তোমার ব্যবসা বাঁচাতে পারলে, না নিজের ভালোবাসা। দীপ তোমার জন্য এলো না, আর আসবেও না কোনোদিন। সে ব্যবস্থা আমি করে দিয়েছি।
দিদি।
এ তো আমার ব্যাগ।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।